আমাদের জীবনে পূর্বজন্মের যদি সুকৃতি থাকে, তাহলে আমরা জীবনে সদ্গুরুর আশ্রয় নিতে পারি। আর সদ্গুরু যদি আমাদের জীবনে না আসেন, তাহলে আমরা গোবিন্দের চরণ লাভ করা আমাদের পক্ষে কখনো সম্ভব না। একবার একটি গোবরের পোকা, ও সবসময় গোবরেই থাকে। একজন লোক ওকে বলল, ওই তুই শুধু শুধু গোবরে কেন কেন থাকিস, এই ফুলটার মধ্যে যা, ফুলের মধ্যে মধু পাবে। তখন এই পোকাটা ভাবলো, ঠিক উনি বলেছেন, দেখি গিয়ে ফুলের মধ্যে কি মধু পাওয়া যায়। তখন এই পোকাটা এই ফুলটার মধ্যে ঢুকে গেল। আর ও পোকাটা তো গোবরের পোকা, ওর মধ্যে তো সেই বোঝ নেই যে অন্য ফুলের মধ্যেও মধু থাকবে। ও আর অন্য কোনো ফুলের মধ্যে না গিয়ে ওই একটি ফুলের ভিতরে ঢুকে গেছে। আর ওই ফুলটা ওই বাড়ির যে প্রতিদিন ফুল পেড়ে নেয়, উনি এসে ওই ফুলটাকে নিয়ে চন্দন টন্দন লাগিয়ে আর গোবিন্দের চরণে সমর্পণ করে দিলেন। গোবিন্দায় নমঃ বলে গোবিন্দের চরণে সমর্পণ করে দিলেন। সাথে সাথে ওই গোবরের পোকাটাও গোবিন্দের চরণে সমর্পিত হয়ে গেল। দেখেন, ওই গোবরের পোকাটার মধ্যে এই যে লোকটা গোবরের পোকাটাকে বলল ওই ফুলের মধ্যে যা, ওই পোকাটার পূর্বজন্মের সুকৃতি ছিল বলে ওই মানুষটাই ওই ওর গুরু হয়ে এসেছে ওর কাছে, তাই তো ও গোবিন্দের চরণ পেল। একটা ফুল গাছে ফুটে, একটা ফুল না, হাজার হাজার ফুল গাছে ফুটে, কিন্তু সব ফুল তো গোবিন্দের চরণে যেতে পারে না। কেন পারে না? ওই আমাদের মতো আমাদের পূর্বজন্মের সুকৃতি যদি থাকে, সদ্গুরু পাই, তাহলে গোবিন্দের চরণে যায়। সেই রূপ যদি ভালো মানুষ পায়, সেই ফুলটাকে নিয়ে গোবিন্দের চরণে সমর্পণ করে যদি দিয়ে দেয়, তাহলে বুঝ এতে বোঝা যায় যেন ওই ফুলটারও পূর্বজন্ম ভালো ছিল, তাই ও গোবিন্দের চরণ পেয়েছে। সব ফুল তো আর যেতে পারে না। সেই রূপে আমাদের জীবনটা ওই ফুলের মতো। আমরাও যদি পূর্বজন্মে ভালো কাজ করি, মানে এই জন্মে যদি আমরা ভালো কাজ করি, হয়তো পরবর্তী জন্মে আমরা এই গোবরের পোকার মতো বা ফুলের মতো গোবিন্দের চরণ লাভ করতে পারি। তাই চেষ্টা করি ঠাকুরকে পাওয়ার, একটু ভালো কাজ করি, পরের জন্মেও যেন গোবিন্দের চরণ লাভ করতে পারি। জয় শ্রী রাধে।